হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara fashion পক্ষ থেকে আজকে আবারও পাকিস্তানি জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে এসে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো দ্রুত আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে আপনাদের দোয়ায়। আজকে আরও নতুন নতুন ডিজাইন দেখাবো এই এক হাজার সাবস্ক্রাইব পুরো হওয়ার কারণে। দেখেন নতুন ডিজাইনগুলো দেখেন, একদম ঈদ কালেকশনগুলো আমাদের চলে আসছে। এটা হলো হাতার পোষণটা, আর এই যে গলার পোষণটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রাইস আরো বেশি ছিল, আমরা এইটা অফারে দিয়ে দিলাম এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। দেখেন সালোয়ারটা দেখেন, এগুলো হলো কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম ফুল পাঁচ হাত ওড়না। আপনারা এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট জামা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এখন দেখেন মেরুন টাইপের একটা কালার দেখাবো, কলিজা মেরুন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এগুলো দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এবং ফেসবুক পেজটার থেকেও ঘুরে আসবেন, ইউটিউব পেজটার থেকেও ঘুরে আসবেন। প্রতিদিনই আমরা নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করি। দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন, ব্ল্যাক কম্বিনেশন এর মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমাদের লোনের যত কালেকশন আছে এই ধরনের প্রাইসে আরও নতুন নতুন কালেকশন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে দেখে আসুন। দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড়, অনেক কালারফুল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর আজকে যেগুলো দেখাচ্ছি। তো সবাই এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব পেজটার থেকে অবশ্যই ঘুরে আসবেন। আর বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে আরও দিতে আমাদের খুবই আগ্রহী থাকি। এ ধরনের নিত্য নতুন কালেকশন আমাদের প্রতিদিনই আসতেছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, আর এটার মধ্যে আরও ডিজাইন আছে, আমরা পরবর্তী ভিডিওতে দেখাই দেবো। প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিও ছাড়তেছি। আর এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।